We are Nahid হ্যাশট্যাগে ছেয়ে গেছে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া এক্স। পনেরোই October National Institute of Biotechnology এর মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয় বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের নির্বাচনে অংশ নেওয়া মোহাম্মদ শাহিদুর রহমানকে, যার কারণে প্রচুর সমালোচিত হন উপদেষ্টা নাহিদ। এ জবাবে একটি ফেসবুক পোস্ট দেওয়া হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেজে। সেখানে লেখা হয়, পনেরোই অক্টোবরের নিয়োগ বাইশে অক্টোবরই বাতিল করা হয়েছিল। সুপারিশকৃত গোপন নথির ছবি যারা পেয়ে যায় তাদের কাছে বাতিলকৃত প্রকাশ্য নোটিশটি অজানা থাকার কথা না। তারপরও যে কোনো মূল্যে অসত্য প্রচার করে বিতর্কিত করাটা এই সময়ের রাজনীতি। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তিন দফা দাবি নিয়ে আন্দোলনরত অবস্থায় সেখানে তাদের সাথে কথা বলতে উপস্থিত হন উপদেষ্টা নাহিদ। এর একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেখানে ভুয়া ভুয়া ও সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার স্লোগান দিচ্ছিল শিক্ষার্থীরা।
আমাদের এখানে সরাসরি শিক্ষা উপদেষ্টা আসবে, অন্য কারো কথা শুনবে না, কোনো নাহিদ টাহিদ মানে না। আপনারা কথা বলবেন জগন্নাথ।
এই প্রসঙ্গে তেরোই নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের প্রতিনিধি এই অবস্থান স্পষ্ট করেন। সেখানে আন্দোলনের মুখপাত্র তৌসিফ মাহমুদ সোহান জানান, নাহিদ ইসলামকে লক্ষ্য করে কোনো শিক্ষার্থী ভুয়া বলেনি, বরং যে সচিব শিক্ষার্থীদের সঙ্গে দেখা করতে আসেননি তাকে উদ্দেশ্য করেই এই স্লোগান দেওয়া হয়েছিল এবং তার বিচারের দাবি জানানো হয়। মাসুদ রানার নামে আরেক শিক্ষার্থী বলেন, আমরা নাহিদ ভাইয়ের পাশে আছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই আর্মি হবে ঠিকাদার, সব শালারা বাটপার স্লোগান দিয়ে আসছিল। সোমবার সচিবালয়ের সামনে আমরা একই স্লোগান দিই, যা কিছু মহল ভুলভাবে উপস্থাপন করেছে। সত্য জানুন এবং সত্যের পথে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।